নাইটের যে অপসংস্কৃতি এবং যে অনাচার সমূহ প্রতি বছর প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে ওলামায়ে کرام মানুষকে এই বিষয়ে সতর্ক করে থাকে আমাদের দায়িত্বের অনেকগুলো জায়গা আছে সবকিছুর আগে আমাদের যে করণীয় সেটা হলো আমাদের নিজেদের আগে অনুধাবন করতে হবে গভীর উপলব্ধি করতে হবে যে 31st নাইটের এই কালচারের ক্ষতিকারক দিকগুলো কি একটা বিষয় তো পরিষ্কার সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সূরা হাশরে বলেছেন ওয়া তাকুনু কলরীনা সুলাহা ফাংসাহুম আনফুসাহুম তোমরা সেই মানুষদের মত হয়েও না যারা আত্মভোলা হয়ে গেছে নিজের গন্তব্য নিজের পরিণতি পরিণাম নিজের আত্মপরিচয় এগুলো যারা ভুলে গেছে যারা উম্মাদনায় গা ভাসিয়ে দিয়েছে যারা ভোগবাদে ডুবে গেছে ডুবে গিয়ে তারা নিজের আল্লাহকে ভুলে বসে আছে এই মানুষগুলো মতো তোমরা হয়েও না যারা আল্লাহকে ভুলে বসে থাকে গাফেল হয়ে যায় সে মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা আত্মভোলা করে দেয় নিজের ভালো মন্দ সে বুঝে না নিজের ধ্বংস নিজে ডেকে আনে এই সমস্ত অপসংস্কৃতির মধ্যে যারা হাবুডুবু খাচ্ছে সেই তারণ্যকে বিশেষ করে বলতে চাই তারা আল্লাহকে ভুলে গেছেন আল্লাহর স্মরণ যদি কারোর থাকে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর থাকে আল্লাহর চিন্তা যদি কারোর মধ্যে জাগরুক থাকে তাহলে সে কখনো আত্মভোলা হয় না তার ভালো মন্দ সে বুঝে মানুষ নিজের ধ্বংস নিজে ডেকে আনে তখনই যখন সে আল্লাহকে ভুলে যায় আল্লাহ বলেছেন সে আল্লাহ ভোলা মানুষের মতো হয়েও না যারা আল্লাহ ভোলা হওয়ার কারণে আল্লাহ তাদেরকে নিজেদের ব্যাপারে আত্মভোলা করে দেয় যে সমস্ত তরুণরা সমস্ত লিপ্ত তারা নিজেরাও জানে না তারা কিভাবে নিজেদের ধ্বংস ডেকে আনছে নিজেদেরকে ক্ষতির মধ্যে ফেলছে তাদের মাধ্যমে অন্য অনেককে ক্ষতিগ্রস্ত করছে এই চিন্তাটুকু পর্যন্ত তাদের নাই আত্মবোলা হয়ে গেছে হিতাহিত জ্ঞান তাদের মধ্যে থেকে দূর হয়ে গেছে কারণ তারা আল্লাহকে ভুলেছিল তো এই বিষয়টি আমাদের অন্তরে গেঁথে যাওয়া উচিত আল্লাহকে যদি সবসময় স্মরণে রাখি তাহলে কোনো মানুষ কোন অসুস্থ মানুষ ঘুমন্ত মানুষ আমাদের এক কষ্ট পেতে পারে না নাইটের এই কালচার এটি এসেছে মূলত অগ্নি থেকে অগ্নি বা প্রকৃতি পূজারই যারা ছিল সেই পেগানদের মধ্যে একটা ধারণা ছিল বছরের প্রথম দিনের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব হই হুল্লোর ভালো মন্দ খেয়ে কাটালে সারা বছর ভালো থাকা যায় এই বিশ্বাসটা কি কোনো বৈজ্ঞানিক বিশ্বাস বিজ্ঞান ভিত্তিক বিশ্বাস এটা নিছকই কুসংস্কারের জন্য বিশ্বাস বছরের প্রথম দিন প্রথম ক্ষণ ভালো খেলে যদি ভালো কিছু ভোগ উপভোগের মধ্যে থাকলে যদি সারা বছর ভালো থাকা যায় তাহলে প্রতিদিন সকালবেলা মানুষ ভালো খাইলে সারাদিন ভালো থাকবে ব্যাপারটা কি সেরকম ঘটে ভাইরা আমার আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসাবে দাবি করি আমাদের জন্য তো এই কালচারে গা কোন সুযোগই নেই যে সমস্ত মানুষরা নিজেদেরকে তথাকথিত বিজ্ঞান মনস্ক বলে তারা কোন যুক্তিতে কোন চিন্তায় বছরের প্রথম মুহূর্তকে আনন্দ করে হৈ হুল্লু করে কাটায় কি কারণে কোনো যুক্তি কারণ ছাড়া কেউ যদি হাসে যুক্তি কোনো কারণ ছাড়া যদি কেউ কাঁদে তাহলে তাকে আমরা বলি পাগল বা অসুস্থ বিকৃত মস্তিষ্ক হঠাৎ করে বছরের তিনশো রাতের মধ্যে একটি রাতে এসে বারোটা এক মিনিট আপনি আনন্দ করছেন হৈহুল্লোর করছেন আচরবাজি করছেন পটকা ফুটাচ্ছেন বারোটা এক মিনিট হওয়ার সাথে সাথে লাফালাফি শুরু করছেন কারণটা কি এমন হয়েছে যে আপনি লাফালাফি করছেন অথচ তেমন কিছু হয়নি হ্যাঁ একটা নতুন বছর শুরু হয়েছে এই বছরটা খ্রিস্টীয় বর্ষ খ্রিস্টানদের ধর্ম সংশ্লিষ্ট একটা বছর শুরু হয়েছে তো তাতে আপনার এত খুশি হওয়ার কি আছে যদি বলেন যে নতুন বছর হলে আনন্দ উল্লাস করতে হয় তো নতুন বছর তো আরো আছে এটাতেই কেন শুধু আনন্দ উল্লাস করেন তাছাড়া যার আগমন আপনার আনন্দের কারণ হয় তার বিদায়িত্ব বেদনার কারণ হওয়ার কথা যে মুহূর্তকে ওয়েলকাম করে আপনি আনন্দিত হচ্ছেন উল্লাস করছেন সেটি নতুন একটি বছরের একটি মুহূর্ত সেটা যদি আপনার আনন্দের কারণ হয় তাহলে তার এক মুহূর্ত আগেই তো আরেকটি বছরের বিদায় ঘটেছে তখন তো আপনি কাঁদেন নি যে আসলে আপনি খুশি হয়ে যাচ্ছেন তার বিদায় তো আপনার ব্যতীত হওয়ার কথা কিন্তু সেটা তো হচ্ছেন না তাহলে বোঝা গেল এটা একটা অযৌক্তিক উৎসব যে উৎসবের পেছনে কোনো লজিক্যাল গ্রাউন্ড নাই কোনো যৌক্তিকতা নাই হাসির কোনো কারণ নাই এই উন্মাদনা এটা কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে আসছে এই চিন্তা এই ভাবনা আমাদের নিজেদেরকে আগে ভালো করে রপ্ত করতে হবে এরপর আমাদের তরুণদেরকে বোঝাতে হবে এরপর যে বিষয়টি আমাদের লক্ষ্য করা দরকার সেটি হলো আমরা প্রতি বছর দেখি এই আতসবাজির ফলে আমাদের সমাজে মানুষের জীবনের নিরাপত্তা এটা হুমকিতে পড়ে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় পরিবেশ বিপর্যস্ত হয় তরুণদের মধ্যে ভোগবাদের উন্মাদনা তৈরি হয় নীতি নৈতিকতা এটার অবক্ষয় ঘটে এই সবগুলো বিষয় এই একটি অপসংস্কৃতির মধ্যে আছে অন্য কোনো অপসংস্কৃতির একটার মধ্যে এত খারাপ দিক নাই গত কয়েক বছর আগে প্লাস্টিকের কারখানায় আতসবাজির আগুন লাগার কারণে একজন নারী উদ্যোক্তা নিঃস্ব হয়েছেন সব গণমাধ্যমের সংবাদ হয়েছে কিন্তু আতসবাজি থামেনি একটি শিশু মায়া কোলে আতসবাজির বিকট আওয়াজে হার্ট এটাকে মৃত্যুবরণ করে তিনি তার ঘটনাটি আদালত পর্যন্ত গিয়েছে কিন্তু আতশবাজির এই উন্মাদনা এখনো থামেনি এরকম না জানা বহু ঘটনা ঘটছে প্রতি বছর আমরা দেখতে পাই বিভিন্ন ভিডিও ফুটেজে যে বিভিন্ন জায়গায় অসংখ্য পাখি মরে পড়ে আছে কারণ আতসবাজির যে ধোঁয়া এই ধোঁয়া এতটা বিষাক্ত যে এ বিষয়ে বিশেষজ্ঞগণ বলেন যে পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ আকাশে সাধারণত যা থাকে তার চেয়ে কয়েক গুণ বেড়ে যায় আত্মবাজের আগুনের ফলে এর কারণে বৃদ্ধ শিশু শ্বাসকষ্টে ভোগা রুগীরা যারা আছেন এটা তাদের জন্য অনেকটা নীরব ঘাতকের মতো ভূমিকা আসে এবং তাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায় ঠিক একইভাবে এই বিকট আওয়াজের কারণে মানুষের কানের যে সহ্য ক্ষমতা আছে সেটার চাইতে বেশ খানিকটা বেশি আওয়াজ তৈরি হওয়ার কারণে এর ফলে মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা তৈরি হয় অসুস্থ মানুষদের আরো অসুস্থ হওয়ার মৃত্যুর মুখে ঢুলে পড়ার আশঙ্কা তৈরি হয় পশু পাখি বিশেষ করে ছোট ছোট পাখিগুলো যেগুলো আছে সেগুলো মৃত্যুর কারণ হয় হার্ট অ্যাটাকের কারণে অতএব এ ধরনের একটা স্বাস্থ্য ঝুঁকি আছে ঢাকা শহর চিটাং শহর সহ গোটা বাংলাদেশের সব শহরগুলো প্রায় বৈদ্যুতিক তারের যে জাল সে জালের নিচে মাথার উপরে বৈদ্যুতিক তারের বিশাল বেছানো জাল যে শহরে আছে সেই শহরে আতসবাজির আগুন যদি কোনো জালের উপরে গিয়ে পড়ে সেখানে শত শত মানুষ পড়ে ছাই হওয়াটাও অস্বাভাবিক কোনো বিষয় নয় তো এই পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি যেখানে আছে পরিবেশের বিপর্যয় যেখানে আছে যেখানে আর নানাবিধ ক্ষতি আমাদের নিহিত আছে তরুণ তরুণ প্রজন্ম তাদের অনেকেই এই রাতে মাদকের দিকে হাত বাড়ায় যে পরিমাণ মাদকের ছড়াছড়ি এই রাতে হয় সারা বছরে অন্য কোন রাতে এত বেশি মাদকের ছড়াছড়ি হয় না তাহলে মাদকের ছড়াছড়ি বলুন অশ্লীলতা বলুন বেহায়পনা বলুন অপচয় বলুন উন্মাদনা বলুন তারুণ্যের মধ্যে বিশৃঙ্খলা ভাব বলুন এই সবগুলো আমাদের সমাজের বিপর্যয় ডেকে আনে এই একটা অনাচারের পিছনে এতগুলো বিপর্যয় যখন আছে সামাজিক ভাবে আমাদের কর্তব্য হলো এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা আমি আইন হাতে তুলে নিতে কাউকে বলছি না আমি বলছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করে কোন প্রকার পটকা যেন না ফুটানো হয় আতসবাজি যেন না করা হয় কিন্তু কে শুনে কার কথা অতএব বাড়িওয়ালারা যদি তাদের ছাদগুলো বন্ধ করে রাখেন বাবা মারা যদি তাদের সন্তানদেরকে বোঝান এবং তরুণরা যদি তারা সংঘবদ্ধ হয়ে বিপদগামী তরুণদেরকে বোঝান কাউন্সেলিং করেন দলে দলে তারা যদি সমাজে অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদেরকে সহযোগিতা করেন তাহলে সেক্ষেত্রে হয়তো সমাজে এই অনাচার থামতে পারে আমরা আমাদের কাজ করে যাব হ্যামিলনে বাসিওয়ালার মতো সতর্ক করে দেওয়া মানুষকে সজাগ করা এই কাজটা ওলামা একরাম করছেন করবেন যদি মানুষ নাশুনে। শুনে আমাদের জাতিকে যদি আমরা না শুনতে পারি সেটা হবে আমাদের দুর্ভাগ্যজনক অধ্যায়